শাকিব খান অপু বিশ্বাস নাকি এক হয়ে আবারও সংসার করছেন, আর এসব শুনে নাকি বিষ খেয়েছেন বুবলী। আমাদের বাংলাদেশ ভিউর সাথেই থাকুন, জানবো বিস্তারিত। শাকিব খান এবং অপু বিশ্বাস নাকি আবারও এক হয়ে তারা দুজনের সংসার পাচ্ছেন, আর এসব শুনে নাকি বেজয় চটেছেন এবং কষ্ট পেয়েছেন বুবলী। আর এ কারণে বুবলী নাকি বিষ খেয়ে বসেছেন। এমনই একটি ইউটিউবে এমনই একটি ভিডিও এখন ভাইরাল হয়েছে। আসলে ঘটনাটা কি? এই ঘটনার সত্যতা আসলে এখনো পাওয়া যায়নি। তবে বুবলী আপাতত এটা স্বীকার করেছেন যে তিনি শাকিব খান এবং শাকিব খানের থেকে তিনি এখন আলাদা থাকেন এবং তারা সেপারেশনে আছেন এবং সেটা অনেক দিন ধরেই, এটা বুবলী স্বীকার করেছেন। কিন্তু বিষ খেয়েছেন এটা আসলে এটা সত্যিই হাস্যকর। মানে ইউটিউব পারে না এমন কোনো ব্যাপার নেই, ইউটিউব আসলে সবই পারে। দেখুন এখন বিষ খেয়েছে কি খায়নি বা আদৌ ঘটনাটা কি আমরা কিন্তু কেউই জানি না, কিন্তু অদ্ভুতভাবে এখন এই ভিডিওটি ভাইরাল। বিশেষ করে বিভিন্ন ইউটিউব চ্যানেলগুলোতে খুললেই অপু বিশ্বাস এবং শাকিব খানের কথা আমরা যখনই দেখতে পাই তখনই কিন্তু এরকম একটি গুঞ্জন আমরা ইদানিং দেখতে পাচ্ছি। তবে তাদের তিনজনের পক্ষ থেকেই এরকম কোনো কিছুই শোনা যায়নি। তবে আমরা অবশ্যই এটা চাই অপু বিশ্বাস, শাকিব খান এবং বুবলী তারা তাদের নিজ নিজ জায়গায় আরো নক্ষত্রের মতো উজ্জ্বল হোক এবং আমাদেরকে আরো ভালো ভালো কাজ উপহার দিন। কারণ তারা সবাই কিন্তু একটা তারা সবাই কিন্তু দর্শকপ্রিয়তা আছে প্রত্যেকের মধ্যেই। যদিও শাকিব খান সুপারস্টার, কিন্তু এদিকে বুবলিরও খুব ভালো অভিনয় এবং তারও ফ্যান ফলোয়ার আছে। ওদিকে অপু বিশ্বাস তিনি অনেকগুলো সিনেমা করেছেন, শাকিব খানের সাথে দীর্ঘ পথ চলা তার, এবং শাকিব খানের সাথে অনেকগুলো সিনেমা করেছেন, সুতরাং তারও কিন্তু জনপ্রিয়তা কম নয়। তো আমরা কখনোই কারো আসলে খারাপ চাই না, এটা সবসময় প্রত্যাশা করব। শাকিব খান, অপু বিশ্বাস, বুবলী তারা যদি একসাথে সংসার নাও করেন, কিন্তু তারা যাতে দর্শকদের কথা চিন্তা করে অন্তত সিনেমা পর্দার সামনে আমাদের পর্দায় আমাদের সামনে হাজির হন, সেটা আমরা সবসময় প্রত্যাশা করব। কারণ ব্যক্তিগত জীবন আর চলচ্চিত্র জীবন কিন্তু দুটো দুই জিনিস, এবং এই দুই জিনিসকে এক করে ফেললে সমস্যা। এই জন্যে আমরা দর্শকরা সবসময় ভালো কাজ আসলে চাই, সেটা যে কারোর সাথেই হতে পারে। সেটা শাকিব খান অপু বিশ্বাস যদি হয় তো ঠিক আছে, এদিকে শাকিব খান বুবলী যদি হয় তাহলেও সমস্যা নেই। আমরা চাই ভালো কাজ, আমরা চাই, আমরা দর্শক হিসেবে সবসময় প্রত্যাশা করি যে শাকিব খান, অপু বিশ্বাস এবং বুবলী আমাদেরকে সুন্দর সুন্দর কাজ উপহার দিন। তবে অবশ্য কিছুদিন আগে এটা আরও একটি নিউজ ভাইরাল হয়েছিল, সেটি হচ্ছে যে অপু বিশ্বাস এবং শাকিব খান পরবর্তী সিনেমাতে তারা দুজনে আবার একসাথে জুটিবদ্ধ হয়ে কাজ করবেন। তবে দেখার বিষয় হচ্ছে আসলে সত্যতা সময় বলে দিবে। তো দেখা যাক আসলে সত্যি তারা কাজ করেন কিনা অথবা তারা সত্যি সংসার করেন কিনা, এটা দেখার অপেক্ষায় রইলাম। বন্ধুরা, আমাদের সঙ্গেই থাকুন, বাংলাদেশ ভিউর সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।